ইসরায়েলের বেগিন মতবাদ ইরানে ব্যর্থ হতে যাচ্ছে কেন? ইসরায়েল নিজে পারমাণবিক অস্ত্রের মালিক বলে প্রচার করা হলেও তারা এক্ষেত্রে কৌশলগত অস্পষ্টতা নীতিতে চলে। অর্থাৎ কখনো আনুষ্ঠানিকভাবে অস্ত্র থাকার কথা স্বীকার করে, আবার কখনো স্বীকার করে না। মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্র ছড়িয়ে পড়াকে ইসরায়েল তার অস্তিত্বের জন্যই হুমকি হিসেবে দেখে আসছে বহুদিন ধরেই। এই উদ্বেগ থেকে ইসরায়েল কয়েক দশক ধরে গোপন অভিযান এবং সামরিক হামলা চালিয়ে আসছিল, যার লক্ষ্য ছিল প্রতিবেশী রাষ্ট্রগুলোর পারমাণবিক কর্মসূচি থামিয়ে দেওয়া, যা বেগিন মতবাদ হিসেবে পরিচিত। ইসরায়েলিদের এমন একটি গোপন অভিযানের নাম অপারেশন ড্যামোক্লিস। মূলত 1962 থেকে 63 সাল পর্যন্ত মিশরের রকেট কর্মসূচিকে লক্ষ্যবস্তু হিসেবেই এই অভিযানগুলো পরিচালিত হয়েছে। 1960-এর দশকের শুরুর দিকে মিশর তৎকালীন প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের নেতৃত্বে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং জেট বিমান কর্মসূচিতে বিপুল বিনিয়োগ শুরু করে। মিশর তখন নাৎসি জার্মানির সাবেক বিজ্ঞানীদের সাহায্যে দীর্ঘপাল্লার রকেট বানানোর কাজ করছিল। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এই কর্মসূচি দমনে এক অভিযান শুরু করে। গোপন এই অভিযানে পার্সেল বোমা, হুমকি এবং ভীতি প্রদর্শনের মাধ্যমে বিজ্ঞানীদের হত্যা কিংবা কর্মসূচি থেকে সরে যেতে বাধ্য করা হয়। এই অপারেশনে মিশরের রকেট কর্মসূচি বড় ধরনের ধাক্কা খায়, যা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভবিষ্যৎ কৌশলের রূপরেখা স্থির করে দেয়। এরই ধারাবাহিকতায় 1981 সালের 7 জুন ইসরায়েলি যুদ্ধবিমান ইরাকের বাগদাদের কাছে ওসিরাক পারমাণবিক চুল্লিতে হামলা চালায়, যা অপারেশন অপেরা নামে পরিচিত। ইরাক দাবি করেছিল এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যেই নির্মিত, কিন্তু ইসরায়েলের আশঙ্কা ছিল যে এর মাধ্যমে পারমাণবিক অস্ত্র তৈরি করা হবে। হামলার দুদিন পর তেল আবিবে এক নাটকীয় সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী বেগিন অভিযানের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন। এর বাস্তবায়নকে অসাধারণ বলে প্রশংসা করেন এবং নৈতিক এবং আইনি উভয় দিক থেকেই এটিকে ন্যায্যতা দেন। বেগিন এই হামলাকে সর্বোচ্চ আত্মরক্ষার পূর্বাভাসমূলক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। এই হামলা ইসরায়েলের প্রতিরক্ষা নীতিতে বেগিন মতবাদ চালু করে, যার মূলনীতি হল শত্রু রাষ্ট্রগুলোকে পারমাণবিক শক্তি অর্জন করতে না দেওয়া। 2007 সালে ইসরায়েল আরও একটি গোপন হামলা চালায় সিরিয়ার ডেইর আজ্জোর অঞ্চলের আল-কিবার পারমাণবিক স্থাপনায়। ইসরায়েলের আশঙ্কা ছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদ গোপনে একটি পারমাণবিক চুল্লি নির্মাণ করছেন। 6 সেপ্টেম্বর রাতে চালানো হামলায় চুল্লিটি পুরোপুরি ধ্বংস হয়। ইসরায়েল এই হামলার কথা 2018 সালের আগে কখনো প্রকাশ করেনি। পরে জাতিসংঘের তদন্তে সাইটে ইউরেনিয়ামের অস্তিত্ব পাওয়া যায়। Washington Institute for Near East পলিসির বিশেষজ্ঞ অ্যান্ড্রু ট্যাবলার বলেন, বেগিন মতবাদ ইরাক এবং সিরিয়ার ক্ষেত্রে খুবই কার্যকর ছিল, তবে ইরানের ক্ষেত্র ভিন্ন।
তিনি আরও যুক্ত করেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা পুরো কর্মসূচিকে ধ্বংস নাও করতে পারে। এতে ইরান পাল্টা হামলা চালাতে পারে, বিশেষ করে উপসাগরীয় অঞ্চলের মার্কিন মিত্রদের তেল পরিকাঠামোয়, যা বিশ্বজুড়ে জ্বালানি বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। বিশ্লেষকরা বলছেন, অতীতে ইসরায়েলের যেসব অভিযান সফল হয়েছে তা ভবিষ্যতের জন্য একটি রূপরেখা হিসেবে কাজ করতে পারে। তবে ইরানের মতো উচ্চ নিরাপত্তা সম্পন্ন এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা কর্মসূচির বিরুদ্ধে সফল অভিযান চালানো অনেক বেশি জটিল এবং বিপজ্জনক। তাছাড়াও মিশর, সিরিয়া কিংবা ইরাক হামলার শিকার হওয়ার পর কেউ সেই অর্থে ইসরায়েলকে প্রত্যাঘাত করতে ব্যর্থ হয়েছিল, যা ইরানের ক্ষেত্রে ছিল সম্পূর্ণ উল্টো। ইরান যে মাত্রায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি করেছে তা প্রতিষ্ঠার পর থেকে ইসরায়েলিরা আগে কখনোই দেখেনি।